প্রতিদিন একইভাবে ব্রয়লার মুরগি খেতে কিন্তু কি একদমই ভালো লাগে না, তাই অন্যভাবে রান্নার চেষ্টা করতেছি আজকে। এখানে আমি বেসন দিয়েছি, লবণ, মরিচ, হলুদ, তারপরে দিয়ে দিয়েছিলাম একটা ডিম, আর এখানে আদা রসুন জিরা পেস্ট করা আছে, এগুলোকে দিয়ে একসাথে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে আধা ঘন্টার মতন রেখে দিতে পারেন। আসলে আমার ভিডিও করার কোনোই খেয়াল ছিল না, এই জন্য আমি প্রথম থেকে ভিডিও করি না। পরে মনে হলো যে এইভাবে রান্না করবো, একটু ভিডিও নিয়ে নিই। তারপরে দেখতে না তো পেলেন অর্ধেক থেকে ভিডিও করা শুরু করে দিলাম। যা হোক সব কিছু সুন্দর মতন মাখানো হয়ে গেছে। আপনারা চাইলে আধা ঘন্টার মতন রেখে দিতে পারেন, কিন্তু কি আমার সময় ছিল না একদমই, তাই আমি সাতেরটা সাথে ভেজে নিয়েছি। এই যে মাংসগুলো সব একসাথে ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। একদমই কড়া করে ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে সবগুলা মাংস তুলে নেব। আসলে ট্রাই করলাম আর কি আজকে এভাবে রান্না করলে কেমন লাগে। তো ট্রাই চলতেছে, সবগুলা মাংস প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই ফ্রাই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলাকে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, আর পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নাড়াচাড়া করার মধ্যখানে তারপরে দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিব আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। দিয়ে তারপরে ভালো করে আমি এগুলাকেও কষিয়ে নেবো। এই যে এখানে আমি পরিমাণ মতন দিয়ে দিছি, কোনো চামচের কোনো মাপ দিইনি। আসলে যে মাংস রান্না করে সেই বুঝে কতখানি লাগবে না লাগবে, যে যতখানি মাংস নিবে ততখানি বুঝে মশলা দিতে হয়। যা হোক মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমরা একটু আবার তরকারিতে, যে কোনো তরকারিতে একটু ঝালটা বেশি খাই, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে স্বাদ মতন একটু লবণ দিয়েছি, লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি মাংসের সাথে আগেই লবণ দিয়েছি এই জন্য বুঝে শুনে দিয়েছি আর কি। যা হোক তারপরে পানি দিয়ে সুন্দর মতন নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনাটা তুলে দেখতেছি মশলাটা সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। টমেটোগুলো আগে দিয়ে দিলে ভালো হয় কি, সুন্দর মতন ঘলে সস সসের মতন বের হয়ে যায়, ফ্লেভারটা অন্যরকম হয়। তাই আমি টমেটোটা আগে দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপরে মাংসগুলো ঢেলে দিয়েছি। মাংসগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে দেখতেই পাচ্ছে ফ্রাই প্যানটা ছোটো হয়ে গেছে, মাংসর পরিমাণটা বেশি হয়ে গেছে। তাই আমি কি করব, এখন আরেকটা ফ্রাই প্যানে ঢাইলে নিব। ঢাইলে না নিলে তো ধরেন পানি দিলে জায়গা হবে না, তাই আমি এখন আরেকটা ফ্রাই প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করতে পারবো, মানে ঢেলে নেওয়ার পরে সুন্দর মতো নাড়াচাড়া করা যাবে আর কি, তাহলে পানিও দিতে সুবিধা হবে। তো ফ্রাই প্যানের থেকে ঢাইলে নিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিব, দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব দুই তিন মিনিটের জন্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখন আমি পানি, ঝোলের জন্য পানি দিয়ে দিব। আসলে এই মাংসটা আমি এভাবে রান্না করছি কিন্তু কি এই প্রথমে, আর কখনো এভাবে রান্না করিনি। কিন্তু কি সেদিন আমার ছেলেরা বলছে এত স্বাদ হয়েছে এই মুরগির মাংসটা, আম্মু তুমি মুরগির মাংস এভাবেই রান্না করবো। আসলে রান্না করতে দেখাতে যত সহজ, মানে এগুলা তৈরি করতে খুবই কঠিন, খাইতে যেরকম মজা করে খাওয়া যায় কিন্তু কি তৈরি করতে খুবই কষ্ট। যা হোক পানি দিয়ে নাড়াচাড়া করে একটু কাঁচা পেঁয়াজ ছিটিয়ে দিলাম উপর দিয়ে। এবার আমি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন ঢাকনাটা খুলে দেখি একদম কি সুন্দর ঝোল মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে কী করবো, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তো আপনাদের কাছে আমার মাংস রান্নাটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো মাংসটা হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে তারপরে চুলাটা বন্ধ করে দিব, দিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিব। আজকে আর পরিবেশনটা দেখালাম না, চুলার উপরে রান্নাটা শেষ করে দিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।